আল্লাহ পাক রব্বুল আলামিন সুরায়ে ক্বরিয়ার মধ্যে বর্ণনা করেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। রব্বুল আলামিন কিয়ামত দিবসের বর্ণনা করতে গিয়ে কালামে হাকিমের ত্রিশ নম্বর পারার সূরা কারিয়ার মধ্যে বর্ণনা করেন, আল কারিয়া। আল কারিয়া, কারিয়া শব্দের অর্থ হলো করাঘাত করা, বিকট শব্দ করা, করাঘাত করা, বিকট শব্দ করা, প্রবলভাবে বিকট আওয়াজ করা, আল কারিয়া। আল্লাহ নিজে আবার প্রশ্ন করতেছেন, মাল কারিয়া, কারিয়া কি জিনিস, কারিয়া কি জিনিস? ওয়ামা আদরাকা মাল কারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের বিষয়টা ভালো করে খেয়াল করার জন্য নিজেই প্রশ্ন করতেছে, ওয়ামা আদরাকা মাল কারিয়া, ওগো নবী আপনি জানেন কিনা কারিয়া কি জিনিস? ও নবী আপনার কি জানা আছে কারিয়া কি জিনিস, করাঘাত কি জিনিস, প্রবল বিকট শব্দ কি জিনিস আপনার কি জানা আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বর্ণনা করেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কারিয়া যখন সংগঠিত হবে, অর্থাৎ কিয়ামত যখন সংগঠিত হবে, তখন মানুষের অবস্থা কেমন হবে? রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস, বিক্ষিপ্ত খড় কুড়া যেমন হয়ে যায়, মানুষগুলো কিয়ামত দিবসে বিক্ষিপ্ত খড় কুড়ার মতো হয়ে যাবে। মানুষগুলো কিয়ামত দিবসে বিক্ষিপ্ত, জোরে বলেন না, খড় কুড়ার মতো হয়ে যাবে। মুফাসসিরগণ এভাবে লিখতেছে, মনে করেন গরু আছে না, গরু, জোরে বলেন না, গরু, গরুর ছাইয়ের মধ্যে মালিকে খল্লি বুসি মিশ্রণ করি গরুকে সাজাই গোসাই ঘাস দেয়, কি দেয়? খ্যার দেয়, খ্যার, খ্যার দেয়।
গরু যখন খ্যার খাইতেছে, আধা ঘন্টা পরে মালিক যা দেখতেছে চারির খ্যারগুলো মোটামুটি খাওয়া হয়েছে, তবে চারির চতুর্পাশে বিক্ষিপ্ত আকারে ওই সারের মধ্যে দেওয়া কিছু ঘাস ছিটে গেছে রয়েছে। এরকম হয়নি? হ্যাঁ, মালিকের দিচ্ছে কত সুন্দর করে সাজাই গোছাই, কিন্তু কিছুক্ষণ পরে যায় দেখতে সবগুলো কি হয়ে রয়েছে, এলোমেলো হয়ে ছিটে বেশি রয়েছে। আমরা পৃথিবীতে বিভিন্ন সময় দেখি ভয়ঙ্কর ভূমিকম্প হয়। কি হয়? জোরে বলেন না, কি হয়? ভূমিকম্প হয়। বিভিন্ন জায়গা থেকে নিউজ আসে যে মাত্র পাঁচ সেকেন্ডের ভূমিকম্প, মাত্র পাঁচ সেকেন্ডের ভূমিকম্প অমুক শহরে কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে। দেখা গেছে মানুষগুলো অফিস থেকে বের হয়েছে, দামি ব্র্যান্ডের গাড়ির মধ্যে বসছে, বাসায় নেওয়ার জন্য উন্নত মানের মার্কেট করেছে, উন্নত মানের মার্কেট করেছে, রাস্তায় রওনা হয়েছে, মুহূর্তের ভিতরে ভূমিকম্প শুরু হয়েছে। দশ মিনিট পরে মিডিয়া যায় দেখতেছে এ অফিসারের মানিব্যাগ এক জায়গায়, মোবাইল এক জায়গায়, তার লাশ এক জায়গায়, তার গাড়ি পড়ে আছে আরেক জায়গায়, ওই বাসার জন্য বিবির জন্য যে উন্নত মানের বাজার করেছে সেগুলো পড়ে আছে আরেক জায়গায়। রব্বুল আলামিন সেটাই বলতেছে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস, কিয়ামত দিবসে মানুষগুলো বিক্ষিপ্ত খড় কুড়ার মতো পড়ে থাকবে। মানুষগুলো বিক্ষিপ্ত খড় কুড়ার মতো পড়ে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। রব্বুল আলামিন বলেন, মানুষ তো ক্ষুদ্র জিনিস, এক একটা মানুষ প্রত্যেকে নিজের হাতের সাড়ে তিন হাত, কয় হাত? আমি আপনি প্রত্যেকে নিজের হাতের সাড়ে তিন হাত। আর যদি ট্যাপ দিয়ে মাপা হয়, ফুট দিয়ে মাপা হয়, কেউ পাঁচ ফিট হবে, কেউ ছয় ফিট হবে। বলে মানুষগুলো তো সাধারণ বিষয়। ওই যে আরবের বিভিন্ন প্রান্তে বিশাল বিশাল পাহাড়গুলো দেখছেন কি? জোরে বলেন না কি পাহাড়? স্যার পাহাড় কে কে দেখছেন? পাহাড় দেখছেন না কেউ? হাত তোলেন না, কে কে দেখছেন? আমরা দেখছেন বাংলাদেশের ছোট্ট ছোট্ট পাহাড়। বাংলাদেশের যারা সৌদি গেছে, আরব কান্ট্রিতে গেছে, এক এক পাহাড় বিশাল বিশাল। হ্যাঁ, রব্বুল আলামিন বলেন এই যে পাঁচ ফুটের মানুষ, ছয় ফুটের মানুষ, এটা তো সাধারণ কথা। এক একটা পাহাড় কিলোকে কিলো, মাইলকে মাইল লম্বা, সুবিশাল বিশাল লম্বা। যে পাহাড়কে রব্বুল আলামিন জমিনের জন্য ফারাক বলা হয়েছে, বলে জমিন যখন টলমল টলমল করত, আমি রব্বুল আলামিন এই জমিনকে স্থির করার জন্য পাহাড় নামক ফেরাক মারে দিছি, জমিনকে স্থির করার জন্য।
এই পাহাড় দিয়ে আমি আল্লাহ জমিনকে স্থির রাখলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, এই পাহাড়গুলো ধুনিত তুলার মতো রেজা রেজা হইয়া বাতাসে উঠতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পাঁচ ফিট ছয় ফিটের মানুষ তো দূরের কথা, সুবিশাল বিশাল পাহাড়, এই সুবিশাল বিশাল পাহাড়। আবার বাংলাদেশের পাহাড়গুলো তো মাটির পাহাড়, আরবের পাহাড়গুলো পাথরের। কিসের? জোরে বলেন না কিসের? পাথরের। যখন কিয়ামতের ভয়ঙ্কর কম্পন শুরু হবে, এই বিশাল বিশাল পাহাড়গুলো দুনিত তুলার মতো বাতাসে উঠতে থাকবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াসিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনুহু ফাউম্মুহু হাবিয়া। রব্বুল আলামিন বলেন, কিয়ামত দিবসে সামরিকভাবে মানুষ দুই ভাগে ভাগ হবে। সামরিকভাবে মানুষ দুই ভাগে ভাগ হবে। কয় ভাগে? যখন নামায় আমাল ওজন করা হবে, কারো নামায় আমাল ওজন করলে তার আমালের পাল্লা ভারী হবে। আবার দ্বিতীয় শ্রেণীর মানুষ হইল যারা নামায় আমাল ওজন করলে আমালের পাল্লা হালকা হবে। কয় শ্রেণীর মানুষ হবে সামরিকভাবে? দুই শ্রেণীর। বলেন কয় শ্রেণীর? সূরা ওয়াকিয়ার মধ্যে তিন শ্রেণীর মানুষের কথা হয়েছে। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সূরা ওয়াকিয়ার মধ্যে রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের বর্ণনা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর মানুষ থাকবে রব্বুল আলামিনের আরশে আজিমের ডান পাশে, আরেক শ্রেণীর মানুষ থাকবে রব্বুল আলামিনের আরশে আজিমের বাম পাশে। রব্বুল আলামিন বলেন, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, ডানপন্থী, এই ডানপন্থীরা কতই না ভাগ্যবান। আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, বামপন্থী যারা আরশে আজিমের বাম পাশে থাকবে তারা কতই না হতভাগা। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, আরেক পার্টি দেখবে যারা আরশে আজিমের সরাসরি সামনে থাকবে। রব্বুল আলামিন বলেন, উলাইকাল মুকাররাবুন, যারা রব্বুল আলামিনের সামনে থাকবে তারাই হলো রব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত মানুষগুলো। বলেন সুবহানাল্লাহ। সূরা ক্বরিয়ার মধ্যে রব্বুল আলামিন বলেন, সামরিকভাবে মানুষ দুই ভাগে ভাগ হবে।
ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। নেক আমলকে যখন ওজন করা হবে, নেক আমলকে মাপা হবে, প্রথম শ্রেণীর মানুষগুলোর নামায় আমালের পাল্লা ভারী হবে। যাদের নামায় আমালের পাল্লা ভারী হয়ে যাবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা আরাম ও আয়েশের জিন্দেগিতে বসবাস করবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আরেক শ্রেণীর মানুষ থাকবে যাদের নামায় আমাল যখন ওজন করা হবে তাদের আমালের পাল্লা হালকা হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আমালের পাল্লা কি হয়ে যাবে? হালকা হয়ে যাবে। ফাউম্মুহু হাবিয়া, তাদের ঠিকানা হবে হাবিয়া। তাদের ঠিকানা কি হবে? জোরে বলেন না, তাদের ঠিকানা কি হবে? হাবিয়া। হুজুর, হাবিয়া কি জিনিস? রব্বুল আলামিন নিজেই বলেন, ওমা আদরাকা মা হিয়া। ও নবী, আপনি জানেন কি হাবিয়া কি জিনিস? ও নবী, যে মানুষগুলোর আমালের পাল্লা হালকা হবে তাদের ঠিকানা হবে হাবিয়া। ও নবী, আপনি জানেন কি হাবিয়া কি জিনিস? ওমা আদরাকা মা হিয়া, আল্লাহ নিজেই বর্ণনা করতেছেন, নারুন হামিয়া। হাবিয়া হলো জাহান্নামের দগ্ধ আগুনের ঠিকানা। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কিয়ামত দিবসে মানুষ সাময়িকভাবে দুই ভাগে ভাগ হবে। কাহারও নামায় আমল ভারী হবে, তারা আরাম ও আয়েশের জিন্দিগিতে বসবাস করবে। আর কাহারও নামায় আমাল হালকা হবে, তারা হাবিয়াতে বসবাস করবে। হাবিয়া কি জিনিস? নারুন হামিয়া, জাহান্নামের দগ্ধ আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন।